সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান দেশে বাড়ি, ফ্যামিলি নিয়ে পাহাড়ের উপরে একটা ছোট্ট ঘরের ভিতরে বসবাস করে। একদিন রাতের বেলা হঠাৎ করে স্বপ্ন দেখে কি জানো, স্বপ্ন দেখা হঠাৎ করে ওনার ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভেঙ্গে গেলে বিবি সাহেবাকে ডাক দেওয়া বলে, হ্যাঁ বিবি রে, আমার একটু জড়ায় ধরো, আমার ভয় ভয় লাগতেছে, আমার বুকটা কাঁপতেছে, কলিজাটা কাঁপতেছে। বিবি ডাক দেওয়া বলে, হ্যাঁ সুলতান ইবনে আদেল তথা হ্যাঁ আমার প্রাণের স্বামী গো, আপনি তো ঘুমাইলেন, হঠাৎ করে কি দেখলেন, স্বপ্নে কি হয়েছে আপনার, কেন ভয় পেয়েছেন? সুলতান ইবনে আদেল ডাক দেওয়া বলে, হ্যাঁ বিবি রে, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি কে যেন আমাকে ডাকতেছে। হ্যাঁ সুলতান, চলে আসো, বিবির মোহাব্বত তোমাকে ছেড়ে দিতে হবে, সন্তানের মোহাব্বত ছেড়ে দিতে হবে, গাড়ি বাড়ির মোহাব্বত তোমাকে ছেড়ে দিতে হবে, আমার কাছে আসতে হবে। বিবিও ছিলেন আল্লাহ ওয়ালি মহিলা, সে ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের স্বামী গো, যিনি ডেকেছেন উনি কোনো মানুষ হতে পারে না, উনি কোনো ফেরেশতাও হতে পারে না, অবশ্যই আল্লাহ কুদরতি ভাবে আপনাকে আহ্বান করতেছে। এই স্বপ্নের দ্বারা বোঝা গেল আপনার অচিরেই হয়তো আল্লাহর সান্নিধ্য হয়ে যাবে, তথা আপনার দুনিয়া ছেড়ে পরপারে চলে যেতে হবে। আদেল সুলতান ইবনে আদেল ডাক দিয়া বলে, এ বিবি রে, এই পাহাড়ের উপরে ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা বসবাস করি, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে আমার তো কাফনের কাপড় কেনার মতো টাকাও আমার কাছে রাইখা যায় নাই তোমার কাছে। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমার শরীরের যে শাড়ি আছে, পোশাক আছে, সেই কাপড় চোপড় দিয়া হলেও আপনাকে কাফন পরাবো, প্রয়োজনে আমার লজ্জাস্থানগুলো গাছের পাতা লতা দিয়া ঢাইকা ফেলবো। স্বামী ডাক দেয়া বলে, বিবি রে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তোমার কাপড় দিয়ে আমার শরীর ঢাকতে হবে না, কাফনের কাপড় হিসেবে দেওয়া লাগবে না। আমি বিদায় হয়ে গেলে আমার শরীরে যে জুব্বা আছে, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি দিয়ে আমাকে কাফন পরায়া দিবা, মাথার সাইড থেকে কাফন পরাইবা, যাইতে যাইতে পায়ের সাইড দিয়ে যদি শর্ট পড়ে যায় তাহলে সেখানে গাছের পাতা লতা দিয়ে ঢাইকা দিবা। সুবহানাল্লাহ কোন। আল্লাহওয়ালা মানুষ। এবার বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, আমি একজন মহিলা মানুষ, আপনার দুইটা ছেলে ছোট্ট নাবালেক শিশু ছোট্ট মানুষ, আপনার কাফন দাফন হয় আমরা করলাম, কিন্তু আপনারা জানাজাটা কেমনে পড়াবো?
সুলতান ইবনে আদেল ডাক দেয়া বলে, বিবি রে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যদি আশপাশে কোনো মানুষ না পাও, কোনো মানুষ জানাজার মতো ইমামতি করার মতো কাউকেই না পাও, জানাজার মুসল্লি না পাও, তাহলে দুইটা নাবালেক সন্তানগুলোকে সঙ্গে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবা, ইয়া রব, হে রব্বুল আলামিন, কদ মাতা সুলতান ইবনে আদিল, ওগো আল্লাহ, সুলতান সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আমরা কোনো মানুষ জানাজা পড়তে পারবো না, কারণ দুইটা শিশু বাচ্চা আর আমি একজন বিধবা মহিলা আছি। আয় আল্লাহ, যদি সুলতান ইবনে আদিলের জীবনের কোন দুইটা রাকাত তুমি নামাজ কবুল করিয়া থাকো, তাহলে ওই দুই রাকাত নামাজের উসিলায় তার জানাজার ব্যবস্থা তুমি আল্লাহর পক্ষ থেকে করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলে গেলেন, কথাগুলো বলে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। রাতের বেলা স্বামী আর স্ত্রী দুইজন একসাথে ঘুমালেন। সকালবেলা ফজরের ওয়াক্তে বিবি সাহেবা ঘুম থেকে জাগলেন, স্বামীকে ডাক দিয়া দেখে স্বামী আর উঠে না। তিনি বুঝতে পেরেছেন আমার স্বামীটা আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, দুনিয়া ছেড়ে পরপারে চলে গিয়েছেন, তারে আর ডাকলে ঘুম থেকে জাগবে না। এই ঘুম জাগবার নয়, তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ কোন। এবার ওনাকে কাফন পরালেন, গোসল করালেন, ওসিয়ত অনুযায়ী ওনার কাপড় দিয়া ঢাকলেন, তথা পাঞ্জাবি দিয়া মাথা থেকে পা পর্যন্ত ঢাকলেন, নিজের শার্ট দিয়া পায়ের শার্ট দিয়া যেই জায়গাটা বাকি আছে পাতালতা দিয়া ঢাইকা দুইটা সন্তানকে পাঠালেন, যাও পাহাড়ের পাশে, তথা আমরা যেই পাহাড়ে আছি এখান থেকে একটু দূরে, সেখানে মসজিদ আছে, মুসল্লিরা আছে, সেখানে যায় বলবা আমার জানাজা যেন, আমার স্বামীর জানাজায় যেন তারা অংশগ্রহণ করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দুইটা বাচ্চা মসজিদের ইমাম আর মুসল্লিদের যা বললেন, হুজুর, হ্যাঁ মুসল্লিরা, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, বিদায় হয়ে গেছে, আব্বার জানাজাটা পরে দাফন করার ব্যবস্থা করিয়া দেন। মুসল্লিরা সহ ইমাম সাহেব বললেন, বিশাল বড় ভয়ঙ্কর পাহাড়, রাত্র হয়ে গেছে, এই মুহূর্তে আর আমরা তোমাদের বাড়িতে যাব না, তবে যখন সকাল হয়ে যাবে তখন আমরা আসবো, কাফন দাফনের ব্যবস্থা করবো। যেরকম সুবহানাল্লাহ।
এই দুইটা শিশু বাচ্চা মায়ের কাছে যা বলে, হ্যাঁ আম্মা জান, আমরা যেইভাবে কাকুতি মিনতি করে তাদের কাছে বলেছিলাম, কিন্তু ওনারা আসে নাই। মুসল্লিরা সহ ইমাম সাহেব বলতেছে রাত্রে যাওয়া যাবে না, ভয়ঙ্কর পাহাড় এটা, সকাল হয়ে গেলে আমরা আসবো। সুলতান ইবনে আদিলের বিবি সন্তান দুইটাকে ডাক দিয়া কয়, তোমার আব্বা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছেন, আমি যদি রাতের বেলা মারা যাই রাতেই আমাকে দাফন করে দিবা, দিনের অপেক্ষা করবা না, দিনে যদি মারা যায় রাত্র করবা না, দিনের ভিতরেই আমার দাফনের কাজ সম্পন্ন করবা। বিবি আবার দুইটা সন্তান সাথে নিয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, কদ মাতা সুলতান ইবনে আদিল, আয় আল্লাহ তোমার বান্দা সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার জীবনের দুইটা সেজদা দুইটা রাকাত নামাজ যদি তুমি কবুল করিয়া থাকো, তার বরকতে তুমি তার জানাজার ব্যবস্থা করো। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠায়া দিলেন। তৎকালীন জামানায় একজন বড় বুজুর্গের নাম ছিল বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন। বাইজিদ বুস্তামির কাছে মুরব্বির সুরত ধরে ফেরেশতা ঈসা বলে, হ্যাঁ বাইজিদ, সুদূর ইয়ামানে অমুক পাহাড়ে একজন আল্লাহওয়ালা আছে যার নাম হলো সুলতান ইবনে আদিল, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমরা জানাজা পড়ে তাকে দাফনের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ কোন। বাইজিদ বুস্তামি ডাক দিয়া বলে, ঠিক আছে আমরা রেডি হয়ে গেলাম। বাইজিদ বুস্তামির সাথে আরো বারো জন মুরিদ আছে, মোট তেরো জন মানুষ, সবাই প্রস্তুত সেখানে যাবে। এবার পথিক মুসাফির যিনি মানুষ বেশে ফেরেশতা, তিনি যখন চলে যাচ্ছে, বাইজিদ ডাক দিয়া বলে, হে ফেরেশতা তথা হে পথিককে, হে দূত, যে সংবাদ দিয়েছো তুমি শোনো, হ্যাঁ চাচা অথবা হ্যাঁ ভাই, আমরা তো অনেক দূরে, যেখানে সুলতান ইবনে আদিলের কথা বলতেছো ইয়ামান দেশে, আমরা এখন যেখানে আছি এখান থেকে প্রায় আড়াই হাজার মাইল দূরে। সুবহানাল্লাহ। তৎকালীন জামানায় বিমান নাই, হেলিকপ্টারের ব্যবস্থা নাই, আমরা কেমনে যাব? আমার আল্লাহ যেহেতু আমাদেরকে জানাজায় শরীক হইবার বলেছে, তুমি আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমরা শর্টকাটে কিভাবে যাব।
বাইপাস একটা রাস্তা বের করে দাও, আড়াই হাজার মাইল যাইতে তো অনেক দিন সময় লেগে যাবে। এবার ফিরিস্তা আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ, এবার তোমার আল্লাহর বান্দা, তোমার বান্দারা এরা জানাজায় শরীক হইতে রাজি আছে, কিন্তু আড়াই হাজার মাইল দূরে এত তাড়াতাড়ি কেমন পৌঁছাবে? ফিরিস্তারে আল্লাহ ডাক দেয়া বলে, যাও যাও ফিরিস্তা, সুলতান ইবনে আদেলের লাশটা যেখানে রাখা আছে তার লাশের নিচে থেকে একটু মাটি নিয়া বাইজিদ বুস্তামির সামনে তুমি ছিটা দাও। সুবহানাল্লাহ। একটু মাটি নিয়ে ফিরিস্তা গুঁড়া করে মাটিগুলো ছড়ায় দিলেন, পাউডারের মতো, বালুর মতো ছড়ায় দিয়া বলে, হ্যাঁ বাইজিদ বুস্তামি, তোমার সাথে আরো যারা আছে এরা সবাই মিলিয়া, তোমরা সবাই মিলে একটা কাজ করো, আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা দাও, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও, সেজদা দিতে থাকবা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার বলতে থাকবা, দেখবা কি হয়। এবার ওনারা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। ওনারা সেজদা থেকে যখন একটা সেজদা দিয়া মাথা উঠাইছে, তাকায় দেখে এই সেজদারত অবস্থায় আড়াই হাজার মাইল জায়গা আল্লাহ তাদেরকে পার করার ব্যবস্থা করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আবার বাইজিদ বুস্তামি সহ সেখানে দেয় এলাকার ইয়ামান দেশের মানুষগুলোকে জিজ্ঞেস করে, সুলতান ইবনে আদেলের বাড়ি কোথায়? সবাই ডাক দেয়া কয় আমরা চিনি না। আরেকজনকে কয় আমি চিনি না, আরেকজনকে বলে আমরাও চিনি না। দেখে পাহাড়ের উপর থেকে কয়েকজন নামতেছে, জিজ্ঞেস করে তোমরা চিনুনি? কয় আমরাও তো চিনি না। তবে এই এলাকার মধ্যে তোমরা যেহেতু সুলতান ইবনে আদেলকে চিনো না, কয় না, তবে একটা লোক মারা গেছে এমন খবর তোমরা জানোনি? কয় হ্যাঁ, পাহাড়ের উপর থেকে আমরাই তো আসলাম। পাহাড়ে একজন মহিলা কাঁদতেছে, বিধবা মহিলা, সঙ্গে দুইটা বাচ্চা, সামনে একটা লাশ পড়ে আছে। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, হে মুরিদেরা চলো, আমরা সুলতানের লাশ পেয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। সেখানে গেলেন, বিবি রে ডাক দিয়া বলে, হ্যাঁ সুলতান ইবনে আদেলের বিবি, তোমার স্বামীর লাশটাকে গোসল করানোর ব্যবস্থাকে করেছো? কয়েক গোসল হয়ে গেছে। কয় কাফনের ব্যবস্থা? কয় কাফন ওনার জামা দিয়া তোমাকে কাফন পরায় দেওয়া হয়েছে। আমরা গরিব মানুষ, কাপড় কেনার টাকা নাই, পায়ের দিক থেকে একটু অবশিষ্ট আছে, সেইগুলা পাতা দিয়ে ঢাইকা রাখছি। বাইজিদ বুস্তামি মাথার পাগড়িটা খুইলা মুরিদদেরকে বলে, হ্যাঁ মুরিদেরা যাও যাও, আমার মাথার পাগড়িটা দিয়ে আবার ওনার জামা সরায়া দিয়া আমার পাগড়ি দিয়া কাফন পরায়া দাও। সুবহানাল্লাহ।
ওনার সঙ্গে আসো বারো জন, মোট তেরো জন, সবাই আবার নিজের পাগড়িগুলো খুললেন। বাইজিদ বুস্তামি ডাক দেয়া কয়, পাগড়ি সবাই খুললে কি হবে? সবার পাগড়ি এতগুলো তো আর প্রয়োজন হবে না, কাপড় লাগবে তো মাত্র তিনটা। তিনটা কাপড় দিয়ে কাফন পরানো হলো। কবরে লাশ রাখার পরে বাঁশের ছাউনির পরে যে কলা পাতা দেই, কলা পাতার পরিবর্তে বাকিগুলো দেওয়া হবে, এই সিদ্ধান্ত হয়ে গেছে। তার একটা কাফন পরানোর মতো টাকা নাই, আল্লাহ এখন বারোটা কাপড়ের ব্যবস্থা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো নামাজি বান্দার গুণ ভাইয়েরা আমার। সুলতান ইবনে আদিলের লাশ এবার জানাজার ইমামতি করবেন আল্লাহওয়ালা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বারো জন মুসল্লি দাঁড় করায়া দিলেন, তিনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। এমনি একজন অদ্ভুত চেহারার মানুষ, লম্বা চূড়া পাগড়িওয়ালা একজন আল্লাহর ওয়ালা, বাম হাতে একটা লাঠি, ডান হাতের মধ্যে একটা বড় ব্যাগ দেখা যায়। তিনি আইসা আল্লাহওয়ালা ইমামের হাত ধইরা বলে, এখনো জানাজার সময় হয় নাই, নামাজটা পরে পড়েন। সুবহানাল্লাহ। চিনতে পারে নাই ইমাম সাহেব এই লোকটা কেডা। জানাজার আগে তিনি ডাক দেয়া বলে, এবার ব্যাগটা খোলেন। ব্যাগের চেন খুইলা দেখে এই ব্যাগের ভিতরে কুদরতি ভাবে আল্লাহ জান্নাত থেকে কাফনের কাপড় পাঠায় দিছে। সুবহানাল্লাহ বলেন। কাফনের কাপড় পরায়া দাও। কয় আমরা তো পাগড়ি দিয়া কাফন পরায়া দিছি। কয় পাগড়ি দিলে হবে না, কুদরতের শান আল্লাহ তাআলা আমাদের জন্য পাগড়ি পাঠাইছে, পাগড়ি খোলো, কাফনের কাপড়টা পরায়া দাও। এবার জানাজার ইমামতি করবেন এই অদ্ভুত চেহারার লোকটা, এই লম্বা মানুষটা, লাঠিওয়ালা বুজুর্গ মানুষটা, আগে যিনি ইমামতি করতেছিলেন বাইজিদ, ওনাকে ডাক দেয়া বলে, আমাকে পাঠানো হয়েছে জানাজার ইমামতি করার জন্য। কয় ঠিক আছে, আপনি নামাজ পড়ান। সুবহানাল্লাহ। দূর থেকে পরে যিনি আসছেন, এবার তিনি জানাজার ইমামতি করছিলেন। ভাইয়েরা আমার, জানাজা পিছনে আছে মাত্র তেরো জন মুসল্লি। তেরো জন মুসল্লি যদি পিছনে দাঁড়ায় তাহলে আস্তে আল্লাহু আকবর বললেই তো হয়, আল্লাহু আকবর এমনি বললেই তো তেরো জন শোনে। কিন্তু উনি যিনি ইমামতি করতেছেন তিনি অনেক জোরে জোরে পড়তেছেন আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে চিল্লায় আল্লাহু আকবার, এমন জোরে জোরে চিল্লায় চিল্লায় আল্লাহু আকবার বলতেছে, আল্লাহু আকবার, এরপর আল্লাহু আকবার। এমন চার তাকবীরের পরে যখন সালাম ফিরালেন, এবার ইমাম সাহেব চলে যায় বাইজিদকে ডাক দিয়া কয়, এই ব্যাগের ভিতরে বারো হাজার দিনার স্বর্ণের টাকা রাখা আছে। সুবহানাল্লাহ।
দাফনের পরে সুলতান ইবনে আদিলের বিবির কাছে ব্যাগটা দিবেন। এই ব্যাগের চেন খুইলা বিসমিল্লাহ বলে এটার ভিতর থেকে স্বর্ণের টাকা নিবে, কিন্তু স্বর্ণের টাকা কিন্তু অন্য জায়গায় রাখবে না। টাকা পয়সা লাগবে ঘর বানাইতে, ব্যাগ থেকে নিয়ে খরচ করবে। বাজার লাগবে, বিসমিল্লাহ বলে ব্যাগ থেকে স্বর্ণের টাকা নেবে। এমন করে সারা জীবন চলবে, কোনোদিন টাকা শেষ হবে না। আমার কাজ শেষ, আমার অন্য কাজ আছে, আমি চলিয়া যাই। বাইজিদ আবার হাতে ধরে ডাক দিয়া কয়, এই ভাই, আপনি আমাকে বহু আগে থেকেই বুঝেছিলেন এমন মনে হয়, কিন্তু আপনাকে হয়তো আমি চিনতে পারি নাই। আপনার পরিচয় যদি না দেন, আপনি পরিচয় না দিলে কিন্তু আপনাকে আমি ছাড়ব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার মুরব্বী ডাক দিয়া বলে, আমার পরিচয়টা ওপেন সবার সামনে বলা যাবে না, আমার মুখের সাথে তোমার কানটা লাগায় দাও। কানটা লাগ দিয়া বলে, কানটা লাগায় দিলে মুরব্বী ডাক দিয়া বলে, হে আল্লাহওয়ালা, আড়াই হাজার মাইল দূর থেকে আসছো নামাজ পড়তে, আমার চিনবা না, তবে আমার সবাই খিজির বলে ডাকে। জোরে কোন সুবহানাল্লাহ। যিনি ইমামতি করেছেন তিনি হলো হযরত খিজির আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। এবার মুসল্লি ডাক দিয়া বলে, আড়াই হাজার দূরের মুসল্লি আল্লাহওয়ালা ডাক দিয়া কয়, মুরব্বী ভুল হয়ে গেছে, আমারে মাফ করবেন, তবে আরেকটা প্রশ্ন। কয় কি? কয় আপনি চলে যান, অসুবিধা নাই। তেরো জন মুসল্লির সামনে দাঁড়ায় ইমামতি করছিলেন। কয় হ্যাঁ। এত জোরে জোরে আল্লাহু আকবার বলছেন কেন? সুবহানাল্লাহ বল না। আস্তে আস্তে বললেই তো আমরা আওয়াজ পাই। খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, তোমার এখনো অন্তর চক্ষু খোলা হয় নাই, তুমি এখনো এমন কামালিয়াত পাও নাই, কামেল বুজুর্গ হতে পারো নাই। তুমি দেখেছো তেরো জন, শুধু তেরো জন নয়, আমি তাকায়া দেখলাম কমপক্ষে বারো লক্ষ ফেরেশতা তার পিছনে দাঁড়ায়া নামাজ আদায় করেছে। তুমি দেখেছো তেরো জন মানুষ, আর আমি দেখেছি আল্লাহ বারো লক্ষ ফেরেশতা বানায় দিছে সুলতান ইবনে আদিলের জানাজায় শরীক হওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुली से पूछियो। খিজর আলাইহিস সালাম চলে গেলেন, ওনাকে কাফন দাফন শেষ হওয়ার পরে আবার আড়াই হাজার মাইল দূর থেকে যারা গেছে এরা বিবিরে জিজ্ঞেস করে, সুলতানের বিবিরে জিজ্ঞেস করে, হ্যাঁ সুলতান ইবনে আদিলের বিবি, তোমার স্বামী এমন কোন আমল করত যে আমলের কারণে তোমার স্বামী এইভাবে আল্লাহ ওয়ালা হয়ে গেছে? সুলতান ইবনে আদিলের বিবি ডাক দেয়া বলে, হে আড়াই হাজার মাইল থেকে আসা বুজুর্গরা শোনেন, আমি আসলেই কিন্তু আমরা জানি আমার স্বামী খুব ভালো মানুষ ছিলেন, আমার স্বামীর ঘর নাই বাড়ি নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। নামাজের কারণে আল্লাহ তাকে এমন কামালিয়াত দান করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।